العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وصحابك يا نور الله.
মাদানী চ্যানেল বাংলার ক্ষুদে দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান, আপনাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর নিয়ে আরও একবার উপস্থিত হয়ে গিয়েছি। যেহেতু উপস্থিত হয়ে গিয়েছি, সেহেতু আমাদের যে সেগমেন্টগুলো আছে, পাশাপাশি তিলাওয়াতে কোরআন, নাতে রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব কিছু আমরা শুনবো এই অনুষ্ঠানে। আসুন না আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত বারাকাত রয়েছে তা শ্রবণ করে নিই। আগে আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করব।
জি।
রহমতে দো আলম রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বদান্যতার দায়িত্ব এই যে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজ দায়িত্ব এই যে, ওই ব্যক্তির, অর্থাৎ যিনি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দুরূদ শরীফ পাঠ করেছিল, ওনার সকাল অর্থাৎ সারা দিনের গুনাহ মাফ করে দিবে এবং সন্ধ্যা অর্থাৎ সারা রাতের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল বাংলার ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের জন্যই এই অনুষ্ঠান সাজানো, ছোটদের জ্ঞানের আসর। তাই আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নেই। ইনশাআল্লাহুল কারীম আমরা নিয়ত করছি এই অনুষ্ঠানের মাধ্যমে নেকির দাওয়াত প্রচার করব, আপনাদের কাজ পর্যন্ত পৌঁছাবো। এবং আপনারাও নিয়ত করে নিন যে আমরা যা শ্রবণ করব তার উপর আমল করে আমরা আমাদের কাজিন, বন্ধু বান্ধব যারা আছেন সবার কাছে পৌঁছানোর চেষ্টা করব। আর দাওয়াত দিব যে এই সময়ে মাদানী চ্যানেল বাংলার এক পছন্দের অনুষ্ঠান আপনাদের জন্য, অর্থাৎ আমাদের ছোট যারা আছে এভাবে দাওয়াত দিবেন যে আমাদের পছন্দের অনুষ্ঠান শুরু হয় এই সময়, তো আমরা চলে আসবো মাদানী চ্যানেলের স্ক্রিনে। তো আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে আমাদের সাথে যারা আছে মাদানী মুন্নারা, তাদের নাম, তাদের পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করি। তারপর ইনশাআল্লাহ কারীম আমরা তিলাওয়াতে কোরআনের দিকে ধাবিত হব। জি, আমার ডান পাশে যিনি রয়েছে তার নাম আমরা জানার চেষ্টা করব। জি, আপনার নাম?
আহমেদ রেজা আত্তারি।
মাশাআল্লাহ, আহমেদ রাজা আত্তারি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ, কেমন লাগছে এই অনুষ্ঠান?
ভালো লাগছে।
আপনি আমাদের যারা মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
মাদানী চ্যানেল দেখো।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আপনাদের বয়সেরই তো না, আপনাকে আমন্ত্রণ করছি মাদানী চ্যানেল দেখার জন্য। জি, মুবারকবাদ আপনাকে। জি, আপনার নাম?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাজা আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, আবু বকর সিদ্দিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে অনুষ্ঠান?
অনেক ভালো লাগছে।
তো মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু মাদানী ফুল দিতেন।
তারা এই মাদানী চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবে।
মাশাআল্লাহ। জি, আমাদের এই পাশেও মাদানী মুন্নারা রয়েছেন। আপনার নাম?
মোহাম্মদ হাফিজ আত্তারি।
হাফিজ আত্তারি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জি, আপনার সাথে যিনি আছে ওনার নাম?
আমি ইয়ামিন হোসেন।
মাশাআল্লাহ, ইয়ামিন হোসেন ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে আমাদের অনুষ্ঠান?
ভালো লাগছে।
এই প্রথম না? মাশাআল্লাহ। আপনার নিয়ত কি? আমাদের যারা ক্ষুদে দর্শক আছে, আপনাদের মতো যারা আছে, আপনার মতো বিশেষ করে, তারাও তো আপনাকে দেখছে, তারাও এই ছোটদের জ্ঞানের আসরে অংশগ্রহণ করেছে, তো তাদের উদ্দেশ্যে আপনার মাদানী ফুল কি আছে?
তারা দেখুক, তারা দেখে শিখবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, মাদানী চ্যানেল ক্ষুদে দর্শকবৃন্দ, আপনারাও দেখেন, আপনারাও শিখেন। কি শিখবেন? ছোটদের জ্ঞানের আসরে জ্ঞান গর্ভমূলক কিছু আলোচনা, কোরআন ও হাদিসের কিছু নির্যাস, সুন্নত আদব ইনশাআল্লাহুল কারীম। তো আসুন আমরা আমাদের মাদানী মুন্নার কাছ থেকে তিলাওয়াতে কোরআন শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনার বয়সের না কত সুন্দর তিলাওয়াত করছে, আপনিও তো চাইলে পারেন। জি, এর জন্য মাদ্রাসাতুল মদিনা আছে, ফাইজান অনলাইন একাডেমি আছে, বাস ইচ্ছা থাকতে হবে, পাশাপাশি চেষ্টাও করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করুক। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা তিলাওয়াতে কোরআন শুনে নিয়েছি। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের সেগমেন্টগুলো কি কি রয়েছে তাও শ্রবণ করার চেষ্টা করি। আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে বেশ কয়েকটি সেগমেন্ট রেখেছি, চমৎকার কিছু সেগমেন্ট রেখেছি। প্রথমে আমরা রেখেছি সংখ্যা নির্বাচন করুন। এই যে বোর্ড, এখানে সংখ্যা আছে, আপনারা নির্বাচন করবেন। আর এখানে যে প্রশ্ন আছে তার সঠিক উত্তর দিয়ে 2 2 নাম্বার করে কি লুফে নেবেন ইনশাআল্লাহ। ভালো হবে না ব্যাপারটা? মাশাআল্লাহ। তারপর আমরা সেগমেন্ট রেখেছি বাক্য গঠন করুন। কিছু টোকেন থাকবে একটি পাত্রে, আপনাদের পছন্দ অনুযায়ী টোকেন নিয়ে নিলেন, ওই শব্দ থাকবে, যেই শব্দ ওইখানে থাকবে ওই শব্দ দিয়ে আপনারা কি বাক্য গঠন করবেন। তারপরে সর্বশেষ চমৎকার এক সেগমেন্ট, সেটা হচ্ছে কি মোকাবেলা। মাশাআল্লাহ। আর ওই মোকাবেলাতে আমরা দেখে নিব কে কতটুকু আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়ে এসেছে। তো আসুন আমরা আমাদের সেগমেন্ট শুরু করার পূর্বে আমরা নাতে রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই অনুষ্ঠানে এড করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আবু বকর উমর উসমান আলী, আবু বকর উমর উসমান আলী,
সব সাহাবীকে মোরা ভালোবাসি,
ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, হযরত হাসনানের নয়ন মনি, হযরত হাসনানের নয়ন মনি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। صلوا على الحبيب
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা ভালোবাসি প্রিয় নবীকে এবং সাহাবী ও আহলে বায়াতকে। আপনি আপনার ভালোবাসা জাহির করতে পারেন, কল দিন আমাদেরকে, মাদানী চ্যানেলের সঙ্গ দিন আপনি, ইনশাআল্লাহ কারীম এই ভালোবাসা আপনার দিলেও কি জাগ্রত হয়ে যাবে। হ্যাঁ, জেনে রাখা ভালো, এই ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সাহাবী, আহলে বায়াত এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার তৌফিক দান করুক। জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে যে সেগমেন্টগুলো রেখেছি তা আমরা আরম্ভ করব। আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন করুন।
العلم نور، العلم نور، العلم نور.
জি মাদানী চ্যানেলের ক্ষুদে দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রথম সেগমেন্ট আরম্ভ করার পূর্বে এখানে যে চারজন মাদানী মুন্না রয়েছে তাদেরকে আমরা দুটি দলে বিভক্ত করে দিব। আমরা এইদিকে টিম এ এবং এইদিকে টিম বি, এই দুই দলে বিভক্ত করে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি এক লড়াইয়ের ব্যবস্থা করব, এক মোকাবেলার ব্যবস্থা করব। জি আমাদের মাঝে উভয় দল উপস্থিত রয়েছে, চারজন মাদানী মুন্না, চারজনের জন্য চারটি সংখ্যা রাখা আছে, এক একজন এক একটি সংখ্যা নির্বাচন করবে। তো কে আগে সংখ্যা নির্বাচন করবে? মাশাআল্লাহ, অনেকে হাত উঠিয়েছে। ঠিক আছে, আপনি আগে নির্বাচন করুন, কোন সংখ্যা নির্বাচন করবেন?
১ নম্বর।
মাশাআল্লাহ, দেখি এক নম্বরে টিম বির জন্য কি রাখা হয়েছে। টিম বির জন্য প্রশ্ন, নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ ৭টি।
জি হ্যাঁ, নামাজের ফরজ 7টি। উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যে নামাজ আদায় করি এর ফরজ 7টি, আর আজকে তো আমরা জানার সৌভাগ্য অর্জন করেছি, পারলে এটা নোট করে রাখবো। উত্তর যেহেতু সঠিক হয়ে গেছে টিম বি, তাহলে আমরা টিম বিকে 2 নম্বর দিয়ে দিলাম। আর যাব টিম এর কাছে, জানতে চাইবো আপনারা কোন সংখ্যা নির্বাচন করবেন? কোন সংখ্যা?
2 নম্বর।
মাশাআল্লাহ, 2 নাম্বার। দেখি 2 নাম্বার টিম এর জন্য কি রাখা হয়েছে। মাকতাবাতুল মদিনার এক আজিমুশান কিতাব ফাইজানে সুন্নাত, যা সমগ্র বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। আপনাকে বলতে হবে ওই ফাইজানে সুন্নাতের প্রণেতাকে, অর্থাৎ ওই ফাইজানে সুন্নাত কে লিখেছেন?
আমির আহলে সুন্নাত ইলিয়াস আত্তার কাদরি।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা এই ফৈজানে সুন্নাত আমাদেরকে উপহার দিয়েছেন। আর এর বদৌলতে ঘরে ঘরে সুন্নাতের রং কি হয়ে গিয়েছে, একেবারে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। আর এই সুন্নতের রঙে রঙিন হয়ে কেউ তো সুন্নতওয়ালা হয়ে গিয়েছে, কেউ দাড়ি শরীফ সাজিয়ে নিয়েছে, কেউ পাগড়ি শরীফ পরিধান করে নিয়েছে, কেউ তো পাঞ্জাবি, বাস সুন্নতের রঙে নিজেদেরকে রঙিন করতে পেরেছে এই আজিম উসান কিতাব অধ্যয়নের বদৌলতে। তো আমি বলবো আপনারাও ফৈজানে সুন্নাত অধ্যয়ন করুন, মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়ার বিনিময়ে এই ফৈজানে সুন্নাত সংগ্রহ করুন। যাব আমরা টিম বি এর কাছে আরও একবার। এর আগে আমরা টিম এ যেহেতু সঠিক উত্তর প্রদান করতে পেরেছে, এর জন্য আমরা তাদেরকেও কি 2 নাম্বার দিয়ে দিলাম। জি, টিম বি এর আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন?
3 নাম্বার।
3 নাম্বার, মাশাআল্লাহ। দেখি 3 নাম্বারে আপনার জন্য কি রাখা হয়েছে। 3 নাম্বারে এই প্রশ্ন হচ্ছে, দাওয়াতে ইসলামের উদ্দেশ্য কি? সবারই তো উদ্দেশ্য থাকে না, তো দাওয়াত ইসলামের উদ্দেশ্য কি?
আমাকে নিজের এবং সারা দুনিয়া মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা।
সুবহানাল্লাহ।
টিম বি তাদের উভয় প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, আর এর জন্য তাদেরকে আরো 2 নাম্বার দিয়ে দিলাম। তার মানে টিম বি এর সর্বমোট 4 নাম্বার অর্জন হয়ে গিয়েছে, আর অপরদিকে টিম এ সেই 2 নম্বরে পড়ে রয়েছে। তো আছে আমাদের একজন মাদানী মুন্না, দেখি তার জন্য যে প্রশ্ন রাখা হয়েছে সর্বশেষ 4 সংখ্যা, আর এই 4 সংখ্যার মধ্যে দেখি কি প্রশ্ন রাখা হয়েছে, আর তার যদি সঠিক উত্তর প্রদান করতে পারে তবে তারা আরও 2 নম্বর অর্জন করতে পারবে। তো টিম এর জন্য প্রশ্ন, সব কিছু এই যে আমরা আছি, আমরা যে কর্ম করছি, এই সব কিছু কে দেখেন? আমাদের কাজকর্ম, আমাদের মনের যেই ধারণাগুলো আছে, হ্যাঁ আমরা কি চাচ্ছি, কি করতে চাচ্ছি, হ্যাঁ আমরা ভবিষ্যতে কি করব, হ্যাঁ আমরা লুকিয়ে লুকিয়ে কি করেছিলাম, এই সব কিছু কে জানেন?
আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা যাই করি না কেন, আমরা লুকিয়ে লুকিয়ে কি করেছি, কোথায় বাস ভুল করেছি, কোথায় কি করেছিলাম, এই সব কিছু সম্পর্কে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত রয়েছেন, উনি সব দেখেন। তো আসুন না আমরা নিয়ত করি, আমরা প্রকাশ্যে গোপনে নেকি আর নেকি করতে থাকবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, টিম এ তাদের যে দ্বিতীয় প্রশ্ন ছিল তার সঠিক উত্তর প্রদানের মাধ্যমে আরও 2 নম্বর অর্জন করতে পেরেছে। আর আমরা যদি স্কোরবোর্ডের দিকে তাকাই, তার মানে টিম এর 4 নম্বর এবং টিম বিও আলহামদুলিল্লাহ 4 নম্বর, অর্থাৎ সমানে সমান লড়ে যাচ্ছে। সঙ্গে থাকুন, আমরা আমাদের পরবর্তী সেগমেন্টগুলোর দিকেও ধাবিত হবো ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে ধাবিত হব, বাক্য গঠন করুন।
العلم نور، العلم نور.
তো এই বাক্য গঠনের জন্য আমরা আমাদের দুজন মাদানী মুন্নাকে এখানে আহ্বান করব আসার জন্য। আর একটি পাত্র এখানে রাখা আছে, এর ভিতরে অনেকগুলো টোকেন আছে যেখানে শব্দ আছে, আর ওই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে, বাক্য গঠন করতে হবে। তার জন্য আমি আমার ডান পাশ থেকে আহমদ রাজা আত্তারিকে অনুরোধ করছি, আপনি আসুন আর এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী একটি টোকেন উঠান। দেখি আপনার জন্য কি শব্দ আছে আর ওই শব্দ দিয়ে আপনি কত সুন্দরভাবে বাক্য গঠন করতে পারেন। হ্যাঁ, যদি সুন্দরভাবে বাক্য গঠন করতে পারেন তবে আপনাকে 2 নাম্বার দেওয়া হবে। মাশাআল্লাহ, চমৎকার এক শব্দ, নাত। এই নাত দিয়ে আপনি একটি বাক্য তৈরি করুন।
আমরা পড়ি।
আমরা পড়ি, মাশাআল্লাহ। কি পড়ি আমরা?
নাত পড়ি।
নাত পড়ি। মাশাআল্লাহ, চমৎকার বলেছে। কিন্তু এছাড়া আরো একটু সুন্দরভাবে বলা যেতে পারে, সেটা কি হতে পারে?
জি,
সেটা কি হতে পারে? নাত আমরা পড়ি, কিন্তু এই নাতের মধ্যে কি আছে?
আমাদের নবীর প্রশংসা।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আপনি চমৎকারভাবে বাক্য গঠন করতে পেরেছেন। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমাদের নবীর প্রশংসা রয়েছে। মাশাআল্লাহ, মুবারকবাদ আপনাকে। আপনি আপনার আসন গ্রহণ করুন। আর আপনার দল টিম এ কে আমরা 2 নম্বর দিয়ে দিলাম, তার মানে টিম এর ঝুলিতে 6 নম্বর হয়ে গিয়েছে। অপরদিকে টিম বি আছে, দেখি টিম বি কি করতে পারে। কে আসবেন? আপনি আসেন। মাশাআল্লাহ, জি, আপনিও এখান থেকে পছন্দ মতো একটি টোকেন উঠান, দেখি আপনার জন্য কোন শব্দ রাখা আছে। মাশাআল্লাহ, আপনার জন্য শব্দ এসেছে খাবার। এই খাবার দিয়ে আপনি একটি বাক্য গঠন করুন।
অল্প খাবার খাওয়া সুন্নত।
জি হ্যাঁ, অল্প খাবার খাওয়া সুন্নাত। আপনি সঠিকভাবেই বাক্য গঠন করতে পেরেছেন।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মুবারকবাদ আপনাকেও। আপনি আপনার আসন গ্রহণ করুন। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম আমাদের মাদানী মুন্নার মাধ্যমে যে অল্প খাবার খাওয়া সুন্নতে মুবারাকা। যেহেতু সঠিকভাবে বাক্য গঠন করতে পেরেছে সেহেতু তাদেরকেও আমরা 2 নম্বর দিয়ে দিলাম। তার মানে আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে টিম এর ঝুলিতেও 6 নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও কি 6 নাম্বার রয়েছে। তো সর্বশেষ এক সেগমেন্ট রয়েছে মোকাবেলা।
العلم نور. العلم نور.
আর এই মোকাবেলার মাধ্যমে আমরা জানতে পারবো কোন দল বিজয়ীদের অন্তর্ভুক্ত হবে, কোন দল সবচেয়ে ভালো পারফরমেন্স করবে। তো এর জন্য আমি উভয় দল থেকে আমাদের দুজন মাদানী মুন্নাকে আমন্ত্রণ জানাবো, আপনারা সামনে চলে আসুন আর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর চলছে। আর এই ছোটদের জ্ঞানের আসরে আমরা আমাদের সর্বশেষ সেগমেন্টে উপনীত হয়েছি, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেটা কিসের মাধ্যমে? সেগমেন্ট মোকাবেলার মাধ্যমে। তো আসুন আমরা আমাদের মাদানী মুন্নাদের কাছ থেকে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। প্রশ্ন থাকবে প্রথমে টিম এর কাছে, মাগরিবের নামাজ কয় রাকাত ও কি কি?
মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, মাগরিবের নামাজ 7 রাকাত। এখন যাব টিম বি এর কাছে। আর টিম বি এর কাছে যাওয়ার পূর্বে টিম এ যেহেতু সঠিক উত্তর দিতে পেরেছে, তো টিম এর ঝুলিতে আমরা 5 নাম্বার দিয়ে দিব। আর অনুরোধ করব টিম এর মাদানী মুন্নাকে তার প্রথম ধাপ অতিক্রম করার জন্য। টিম বি এর কাছে প্রশ্ন থাকবে, ইশারের নামাজ কয় রাকাত ও কি কি?
ইশারের নামাজ 17 রাকাত, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, 3 রাকাত বিতির, 2 রাকাত নফল।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। জি হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জেনে নিয়েছি আমাদের মাদানী মুন্নার কাছ থেকে সঠিক উত্তর, ইশারের নামাজ কয় রাকাত ও কি কি। তো যেহেতু সঠিক উত্তর দিয়ে দিয়েছে, তো তার জন্য তাদেরকেও আমরা 5 নাম্বার দিয়ে দিলাম। তো আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতে 11 নাম্বার এবং টিম বি এর ঝুলিতেও 11 নাম্বার রয়েছে। সমানে সমান লড়াই হচ্ছে। তাহলে আর দেরি কেন, আপনিও প্রথম ধাপ অতিক্রম করে ফেলুন। যাব টিম এর কাছে, আরও একবার জানতে চাইবো কার সন্তুষ্টি ও সওয়াব অর্জনের জন্য কোরআনুল কারীমের তিলাওয়াত করব?
আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। যেহেতু সঠিক উত্তর পেয়ে গিয়েছি সেহেতু 5 নাম্বার দিতে সমস্যা কি, দিয়ে দিলাম আরো 5 নাম্বার। তার মানে তাদের ঝুলিতে সর্বমোট 16 নাম্বার হয়ে গিয়েছে। তো আমি অনুরোধ করবো তাকে দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আর টিম বি এর কাছে যাব, প্রশ্ন থাকবে কোরআনুল করিম ফুরকানুল হামিদ পরিপূর্ণভাবে শেখার জন্য সর্বপ্রথম কোন কায়দা পড়তে হয়?
মাদানী কায়দা।
জি হ্যাঁ, মাদানী কায়দা, যেখানে আলিফ বা তা সা সহ যত নিয়ম কানুন রয়েছে, যত কায়দা কানুন রয়েছে তা আগে অর্জন করতে হয়। উত্তর সঠিক হয়েছে। যেহেতু সঠিক উত্তর হয়ে গিয়েছে তাহলে আর দেরি কেন, তাদেরকেও আমরা 5 নাম্বার দিয়ে দিলাম। আর অনুরোধ করব তাকে তার দ্বিতীয় ধাপ অতিক্রম করার জন্য। আমরা যদি স্কোর বোর্ডের দিকে তাকাই তাহলে দেখি টিম এর ঝুলিতেও 16 নাম্বার, টিম বি এর ঝুলিতেও 16 নাম্বার রয়েছে। সর্বশেষ একটি মাত্র প্রশ্ন রয়েছে, উত্তরদাতা দুজন, সুযোগ পাবে মাত্র একজন। কাকে সুযোগ দেওয়া যায়, কাকে দিব সুযোগ? দুজনেই সুযোগ নিতে চায়, দেখি যে আগে হাত উঠাবে তার জন্যই এই সুযোগ থাকবে। আমরা কিসের সাথে কোরআনুল কারীম স্পর্শ করব?
আমরা কোরআনে পাক ওযু সহকারে স্পর্শ করব।
জি হ্যাঁ, আমরা কোরআনুল করিম উজু সহকারে স্পর্শ করব। উত্তর সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মারহাবা। আমি মুবারকবাদ জানাচ্ছি উভয় দলকে। মাশাআল্লাহ, উভয়জনই হাত উঠিয়েছেন, বাস একটু এদিক সেদিক হয়ে গিয়েছে, যার জন্য আমাদের টিম এর মাদানী মুন্না সুযোগ পেয়েছে, প্রশ্নের সঠিক উত্তরও দিয়েছে, তার জন্য আমরা তাদেরকে আরও 5 নাম্বার দিয়ে দিলাম। তাহলে স্কোর বোর্ডের দিকে যদি তাকাই, টিম এর ঝুলিতে 21 নাম্বার, অপরদিকে টিম বি এর ঝুলিতে 16 নাম্বার রয়েছে। আমি অনুরোধ জানাবো টিম এ কে তার চূড়ান্ত ধাপ অতিক্রম করার জন্য। মাশাআল্লাহ, মারহাবা। আপনাদের উভয়জনকে মোবারকবাদ। আর রিকোয়েস্ট থাকবে এরকম চমৎকার কিছু প্রশ্নের উত্তর আমাদেরকে প্রদান করার জন্য। পরবর্তী প্রোগ্রামে আসবো আমরা আবারও ইনশাআল্লাহ। টিম এ কে হয়তো আল্লাহ চাহে আরও একবার সুযোগ দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে, হয়তো টিম বি সুযোগ নিয়ে নিতে পারে, আর এর মাধ্যমে হয়তো সর্বশেষ প্রশ্নের উত্তর দেওয়ারও সুযোগ টিম বি পেয়ে যাবে, তখন টিম বিও হয়তো চূড়ান্ত ধাপ অতিক্রম করবে। আমি অনুরোধ জানাচ্ছি আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের ক্ষুদ্র দর্শকবৃন্দ, অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসরে জ্ঞান গর্ভমূলক কিছু আলোচনা হচ্ছিল, আপনারাও শুনছিলেন মাদানী মুন্নাদের কাছ থেকে অনেকগুলো মাদানী ফুল, অনেকগুলো প্রশ্নের উত্তর হয়তো আপনারা নোট করেও রেখেছেন। আপনারা চাইলে আমাদের যে মাদানী চ্যানেলের যে নাম্বার রয়েছে ওইখানে আপনারা কল দিয়ে এই উত্তরগুলো প্রদান করতে পারেন, আপনাদের অভিমত জানাতে পারেন যে আমরা মাদানী চ্যানেল বাংলার জনপ্রিয় অনুষ্ঠান, আমাদের পছন্দের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর দেখি আর এই এই বিষয়গুলো শিখেছি। তো এটা নিঃসন্দেহে অনেক বড় একটি সাইট আর অনেক বড় একটি আমাদের জন্য উৎসাহমূলক একটি ব্যাপার হয়ে যাবে, কারণ আপনাদের জন্যই তো এই প্রোগ্রাম। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি প্রোগ্রামের, না চাইতেও বিদায় নিতে হচ্ছে। মন চাচ্ছিল আরও কিছুক্ষণ থাকি আপনাদের সাথে, আরও অনেকগুলো বিষয় নিয়ে মাদানী ফুল নিয়ে আলোচনা করি, তো চলে যেতে হবে। আসবো আমরা আগামী পর্বে নতুন কিছু বিষয় নিয়ে, নতুন কিছু জ্ঞান উদ্দীপক আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.